Alchemic. Alchemic.
অপরাসায়নিক।
Banners. Banners.
পতাকা, নিশান, ধ্বজা, কেতন, বিশাল শিরনামা, ঝন্ডা, ধ্বজ।
Entrenching. Entrenching.
পরিখা দ্বারা সুরক্ষিত করা।
Vertical. Vertical.
লম্বভাবে অবস্থিত, খাড়া, শীর্ষস্থা।
Conventual. Conventual.
মঠ সংক্রান্ত, সন্ন্যাসী, সন্ন্যাসিনীদের সংঘ বা মঠ সম্বন্ধীয়।
Butyl. Butyl.
রাসায়নিক যৌগ।
Dura mater. Dura mater.
মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডের শক্ত বহির্ঝিল্লি।
Asia. Asia.
Asia, Jambu.
Coldest. Coldest.
ঠান্ডা, শীতল, শীত, শৈত্যপূর্ণ, হিম, অনুষ্ণ, উৎসাহশূন্য, অনাসক্ত, উদাসীন।
Dike. Dike.
পরিখা, খাত, খানা, প্রাচীর, বাঁধ। চলুন অনুশীলন করা যাক।
Alchemic. Alchemic.
অপরাসায়নিক।
Banners. Banners.
পতাকা, নিশান, ধ্বজা, কেতন, বিশাল শিরনামা, ঝন্ডা, ধ্বজ।
Entrenching. Entrenching.
পরিখা দ্বারা সুরক্ষিত করা।
Vertical. Vertical.
লম্বভাবে অবস্থিত, খাড়া, শীর্ষস্থা।
Conventual. Conventual.
মঠ সংক্রান্ত, সন্ন্যাসী, সন্ন্যাসিনীদের সংঘ বা মঠ সম্বন্ধীয়।
Butyl. Butyl.
রাসায়নিক যৌগ।
Dura mater. Dura mater.
মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডের শক্ত বহির্ঝিল্লি।
Asia.
Asia.
Asia, Jambu.
Coldest. Coldest.
ঠান্ডা, শীতল, শীত, শৈত্যপূর্ণ, হিম, অনুষ্ণ, উৎসাহশূন্য, অনাসক্ত, উদাসীন।
Dike. Dike.
পরিখা, খাত, খানা, প্রাচীর, বাঁধ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।